আসসালামু আলাইকুম, রাজশাহীর আঙুর বাগান থেকে আমি মেহেদী হাসান আপনাদের সামনে হাজির হয়েছি আমার আঙ্গুর বাগানের নতুন আপডেট আপনাদের সামনে নিয়ে আসার জন্য। দর্শক, এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় আঙ্গুর প্রায় নষ্ট হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, কেননা প্রচণ্ড বৃষ্টি হয়েছে গত এক সপ্তাহ, এর কারণে আঙ্গুরগুলো পচে যাচ্ছিল। এবং আপনার যাদের দু একটা গাছ রয়েছে ছাদ বাগানে হোক বাসার আঙিনায়, সেগুলোও কিন্তু দেখবেন যে আঙ্গুর এক এক করে পচে সব নষ্ট হয়ে যাচ্ছে। কেন? এটা শুধুমাত্র বৃষ্টির কারণে। আর এটা থেকে বাঁচার কি উপায়? আপনারা অনেক ছত্রাকনাশক, অনেক কীটনাশক ব্যবহার করছেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না। কারণ কি? কারণ আঙ্গুরে যদি বৃষ্টি পড়ে, এখানে আপনি যাই ইউজ করেন কোনো লাভ হবে না। সেটাকে আপনার বৃষ্টি প্রোটেকশন করতে হবে, অর্থাৎ শিডের ব্যবস্থা করতে হবে। দেখুন দর্শক, আমরা ছোট্ট পরিসরে দেখানোর জন্য এবং পরীক্ষা করার জন্য আমরা করছিলাম, এখানে আমরা পলিশিট দিয়েছিলাম যাতে করে আঙ্গুরগুলো সংরক্ষিত থাকে। এবং আলহামদুলিল্লাহ দেখুন আমাদের প্রত্যেকটা আঙ্গুর একেবারে সুস্থ রয়েছে, প্রতিটা আঙ্গুর একেবারে সুন্দর হৃষ্টপুষ্ট রয়েছে এবং পচন ধরে নাই, কিন্তু প্রত্যেকটা সুন্দর আছে। এবং আঙুরের আরেকটা বিশেষত্ব যে আপনার এগুলো আপনারা দেখতে পাবেন যে এগুলো মনে যদি করেন যে আপনি আরও এক মাস গাছে রাখবো, এখানে আরও এক মাস গাছে থাকবে, একটা আঙুরও নষ্ট হবে না, শুধু যদি পলিনেটের ব্যবস্থা করেন। দেখুন কি অসাধারণ থোকার সাইজ, অসাধারণ আঙুর ধরে আছে এগুলো। এগুলো কিন্তু আমরা আপনাদেরকে আগ থেকে আপডেট দিয়ে আসছি, এই আঙুরগুলো কিন্তু আগেরই পাকা, ওইভাবেই আছে, আঙুর একটাও নষ্ট হয় নাই। আমরা দুই একটা করে পেরে খাওয়াচ্ছি যারা দর্শক আসতেছেন, এবং সংরক্ষণ কিন্তু একেবারে সুস্থভাবে আছে, কোনো আঙ্গুর একটা পচে নাই, প্রত্যেকটা থোকা একেবারে ভর্তি আঙ্গুর এখনো রয়েছে এবং প্রতিটা আঙ্গুর কিন্তু আমাদের একেবারে সুস্থ আঙ্গুর। কেননা আঙ্গুরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আঙ্গুর সুস্থভাবে এটাকে হারভেস্ট করা। হারভেস্ট করা শেষ পর্যন্ত নিয়ে যাওয়াটা অনেক কঠিন। আর এরপরেও আমরা আপনাদেরকে বলছিলাম যে আমাদের আঙ্গুরগুলো কিন্তু সিডলেস, এবং সেটা আপনাদেরকে দেখাইছি এবং আজকেও দেখাচ্ছি যে আমাদের আঙ্গুরে কিন্তু কোনো সিড নাই। এই যে দেখুন দর্শক, আপনাদের সামনেই পারলাম, পেরে দেখাচ্ছি যে আসলে কোনো বীজ আছে কিনা, এটা আপনাদেরকে কেটে দেখাই। বিসমিল্লাহ। আপনারা অনেক বাগান ভিজিট করছেন, সেগুলোতে কিন্তু সিড আছে। দেখুন দর্শক, আমাদের আঙুরে কিন্তু কোনো সিড নেই, সিডলেস, ফুললি সিডলেস। এবং সকল আপনারা জানেন যে সিডলেস আঙুর কিন্তু এমনিতেই খেতে সুস্বাদু দর্শক। এবং দেখুন আজকে কিন্তু অনেক দিন হয়ে গেল আমাদের আঙুর পাকা, এই জন্য আজকে হারভেস্ট করছি একটা থোকা, এবং তো হারভেস্ট করার জন্য আর কি আসছিলাম বাগানে, তো এই জন্য আমরা হারভেস্ট করছিও এটা অলরেডি। দেখুন কত সুন্দর থোকাগুলো হয়েছে এবং এটার ওজন আপনাদেরকে আমরা দেখাবো যে প্রত্যেকটা থোকার ওজন কেমন আসছে। এটা একটা মিডিয়াম সাইজের থোকা, এটার ওজন কেমন আসছে আপনাদেরকে দেখাবো। আসুন দর্শক দেখুন, এটা আমরা এই যে এখানে দেখি কতটুকু ওজন আসে। এই যে 340 গ্রাম একটা থোকা, ছোট মিডিয়াম একটা ছোট থোকা। আর বড় থোকাগুলো তো অনেক বড় দেখতেই পাচ্ছেন, সেটা আপনাদের একটু কম্পেয়ার করে আমি দেখাই। যে এই যে থোকাগুলা এবং এই যে এখানকার থোকাগুলো দেখুন, এই যে আধা অর্ধেক এই থোকাটা, কত বিগ সাইজের থোকাগুলো আসতেছে। তো আসলে এই তো সুন্দর আঙ্গুর কিন্তু বাংলার মাটিতে উৎপাদিত হচ্ছে, এটা আপনি না দেখে বিশ্বাস করবেন না। এবং এই আঙ্গুরগুলো অনায়াসে আপনি নিজের বাসা বাড়িতে উৎপাদন করে খেতে পারবেন। সঠিক পরিচর্যার মাধ্যমে আপনারা এই আঙ্গুরগুলো উৎপাদন করতে পারেন। আপনারা অনেকে আঙ্গুর প্রেমী আছেন কিন্তু আসলে সঠিক মানের চারাগুলো পাচ্ছেন না, সেটার জন্য আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আমাদের জাতগুলো হবে একেবারে অথেন্টিক, আমাদের নিজস্ব বাগানে উৎপাদিত চারা। সেগুলো আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারাগুলো নিতে পারেন। পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।